গাজি মেরেছেন কিন্তু দৃষ্টিতে করে এবং মোটামুটি একটা বিপদ, গোল হওয়ার সম্ভাবনা ছিল।
সাফিন আমাদের পক্ষে, আমাদের মরহুম খলিল স্যারের ছেলে সাফিন আমাদের পক্ষে খুব শক্ত অবস্থানে আছে।
কন্যারের বিনিময়ে কাটা গেছে।
তার কথা হচ্ছে গোল করা এত সহজ না, গোল করতে শক্তি লাগে। গোল হবে না, সাফিন আমাদের পক্ষ নিছে, ইনশাল্লাহ এবার গোল হবে না, ওই বারেই বাড়ি খাবে। গোল করতে শক্তি লাগে, এটা হচ্ছে সাফিনের বক্তব্য। ইনশাল্লাহ বারে তো বাড়ি খাইছে, আজকে আর আপনারা গোলের চিন্তা করেন না, কুফা লাগছে, কুফা লাগছে।
আর স্যার, স্কুল দলে যারা আছেন কর টিপ দিয়ে রাখেন, কোন মতে যে গোল আমগো বারের মধ্যে না ঢুকতে পারে।
হ্যাঁ, স্কুলের সকল ছাত্র ছাত্রী যারা আছো সব কালি কান্নাঙ্গুলের কর্তার টিপ দিয়ে রাখো, গোল হইব না ইনশাল্লাহ। মাসুদে দৌড় দিলে মনে হয় বল দৌড় দেয়, আমি বুঝলাম না ঘটনাটা। দৌড় দেয়, হ্যাঁ। আমাদের ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে বলছি, মুসা ভাই তোমাদের অভিভাবক, ওনার দোকান তোমাদের জন্য ফ্রি। আজকে থেকে তোমরা একজন শক্ত অভিভাবক পাইলা, এটা অফিসিয়ালি আজকে ঘোষণা হইল নাকি মুসা ভাই? ঠিক আছে তো? হ্যাঁ হ্যাঁ অবশ্যই, তুমি খাওয়াইবা, এরা তোমার ভালোবাসবো জীবন দিয়া। আমি গার্লস গাইড স্কাউট সদস্যদের দৃষ্টি আকর্ষণ করছি, আমাদের প্রোগ্রাম শেষ হলো, তোমরা মাঠ ত্যাগ করবা না। তোমাদের যে টিম লিডার আছে, টিম লিডারের নেতৃত্বে তোমরা মাঠে অবস্থান করবে এবং তোমাদের যে গাইড শিক্ষক আছে সেই শিক্ষক তোমাদের কিছু দিক নির্দেশনা দিবেন, সে তারপর তোমরা মাঠ ত্যাগ করবে, এর আগে না।
এই সই মুক্তার ভাই এককালের চান্দ্রা মাঠের তুখুর খেলোয়াড়, যার খেলা দেখার জন্য আমরা দূর দূরান্ত থেকে আসতাম।
সোহেল গাজী জান প্রাণ দিয়ে খেলছেন গোল করার জন্য। জি মুক্তার ভাই মেরেছিলেন, কিন্তু একান্ত একশো হাত উর্ফে দিয়া গোল গোল গোলবারের একশো হাত উর্ফে দিয়া বল গেছে গিয়া। শৈলেন দাস পলাশ লম্বা করে মেরেছেন। মাসুদ মিজির পায়ে বল, এক পা দু পা করে বল নিয়ে যাচ্ছেন। মানিক দাস চেষ্টা করেছেন, পারেন নাই। আমাদের জাহাঙ্গীর স্যার, মাসুম স্যার মেরেছিলেন, কিন্তু
জীবন গেল কই মাছ ছাড়ন যাবো না কিন্তু গোল। হ্যাঁ এই ঠিক আছে, জীবন যাক কই মাছ ছাড়া যাবো না।
এই
আর আমাদের স্ট্রাইকার নাজমুল স্যার কিন্তু উপরে আছে, খালি দিবেন আর গোল। নাজমুল স্যার কিন্তু এখন নতুন প্র্যাকটিস করে, আগে ফুটবল খেলতো না, এখন পুরা
তবে দুই একটা বল বেচারার পায়ে দিয়েন।
সাবাস। গোল কোন হইব না আজকা, যতই চেষ্টা করেন।
কন্যার
সাফিন আজকে আমাদের পক্ষে, সাফিন বলছে গোল এত সহজ না, গোল করতে অনেক শক্তি লাগে। হ্যাঁ হ্যাঁ মাইক দিয়ে বলছো তো, গোল করতে কি লাগে সাফিন? শক্তি, শক্তি লাগে।
নাজমুল স্যার, আপনি অভিভাবক অভিভাবক দলের একবারে গোল গোলকিপারের ভিতরে যাবে স্যার।
শাবাশ রাজন স্যার, সুন্দর, শাবাশ।
মুসা মুসা ঢালি, তবে মুসার প্রতি।
হ্যাঁ, আমাদের জাহাঙ্গীর স্যার মোক্তার ভাইয়ের পায়ে গোল। মোক্তার ভাই দেখা যাক কি করে, না পারলেন না। মাসুদ স্যার আমাদের গোলরক্ষক, শাবাশ। সোহেলে সার্গো বিরুদ্ধে অবস্থান নিতে চায় না, এই জন্য সোহেলে গোল দেখবেন না। সোহেলের কথা হয়েছে আমি কেমনে স্যার করে গোল দিই। সোহেল জাহানারা ম্যাডাম তোমার গোল দেখতে চায়, এই জন্য এটা বললাম।
দৌড়িয়ে গিয়ে সামনে বের করছে, বলটা দিতে পারলো না।
আমরা।
বোকা তারা ঢাবি আমার ভুল হয়ে যাবে।
এটা হলো কি?